তো এটা যেমন লিভিং রুমের একটা ইসে, লিভিং রুমটা আপনি ফল সিলিংটা চাইলে এরকম করতে পারবেন, এটা একটু লাক্সারিয়াস লাগে দেখতে।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আর আশা করি কালকের দিনটা খুব ভালো কাটাইছেন, আর আজকের দিনটা আশা করি খুব ভালো যাইবো। আর আজকে এই আনন্দের দিনে আরেকটা আনন্দের কাজ আমি করতে যাইতেছি। তো অনেকদিন থেকে ভাবতাছিলাম ফার্স্ট ফ্লোরের কাজটা শুরু করুম, তো বুঝতাম পারতেছি না কেমনে কি করতাম। একটু অন্যরকম করে ডিজাইন করার প্ল্যান আমার আসলো। অ্যাকচুয়ালি সঞ্জয় একটা ভিডিও করছিল, ওইখানে একটা ইঞ্জিনিয়ার প্ল্যান তাই দেখাইছিল, আর তাই যে কাজটি দেখাইছিল না, তাদের কাজটা আমার খুব পছন্দ হয়েছিল। তো পছন্দ হওয়ার পর সঞ্জয়ের থেকে নাম্বার নিয়ে তাইনের সঙ্গে কন্ট্যাক্ট করছি। তো তাইনে আজকে আওয়ার কথা আসলো, তো ফাইনালি তাইনে আজকে আয়া পড়ছে। তো তাইনের সঙ্গে এখন ছাদে যাবো, যায়া ডিসকাস করুম কোন দিকে কি করা যায়, কোন দিকে কোন রুমটা করা যায়, সবটা বিবেচনা করে এরপরে কাজটা শুরু করুম। এর একদম চট করে কিন্তু কাজটা শুরু করতাম না, আগে ডিসকাস করুম, দেখুম প্ল্যানটা নিমু, তারা সম্পূর্ণ প্ল্যান ট্যান রেডি করে দিলে এরপরে দেখুম কেমন হয় বা কি আশা করছে, কোন জিনিসটা করলে সব থেকে ভালো হইব। তো সেই অনুসারে কাজটা করুম, আপনারা অবশ্যই সাপোর্ট করুন। চলেন যাওয়া যাক। এই যে দুই ভাই, কি তো নমস্কার প্রথমে সবাই, আশা করি ভালো আছেন। Happy new year.
আপনাকেও।
Thank you, thank you, thank you. তাহলে চলেন আগে এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, ভিডিও শুরুতে তারা অসংখ্য ধন্যবাদ, কারণ তারা আমার ভিডিও করতে দিছে। আমি তারা প্রথমে কইছি ভাই আমি কিন্তু তোমরা পুরা ভিডিও করুম, তোমরা আওন থেকে ছাদের মাপ থেকে তোমরা অফিসের থেকে মানে সমস্ত কিছু ভিডিও করুম, পারমিশন দিবা কিনা? তারা কুমা এটা একটা কথা বলেন, আপনি ভিডিও করলে তো আমরা লেগে আরো ভালো, আপনি ভিডিও অবশ্যই করেন, যতটুকু দরকার আপনি অতটুকুই করেন। তো ছাদের কিন্তু এখানে মাপজোক হয়ে গেছে গা। তো মাপজোক করার পরে এরকম না রান্নাঘরটা আমি একটু প্ল্যান করার ইচ্ছা আছে, কিছু ডিজাইন করার, বলছে ঠিক আছে কইরা তুমি কোনো ব্যাপার না। তো সবকিছু চেক টেক কইরা ছাড়া তারা রওনা দিয়ে লাইছে। দুদিন পরে তারা প্ল্যানটা রেডি করে, দুদিন সময় লাগবে, দুদিন পরে যোগাযোগ করে তারা জানাই দিব। তো দুই দিন পরে ফোন করছে, পরে আমি আইলাম। তো আমি কি করলাম, সোজা মোটর স্ট্যান্ড ফালাইয়া একদম আয়া পড়ছি আমি ইস্কন মন্দিরের সামনে। তো ইস্কন মন্দিরের সামনে ভুলে গেছি, এরপরে আবার সামনের দিকে আগায় এলাম। ওই যে উপরে এক ভাই দাঁড়াই রয়েছে, তার অফিসটা ওই যে এখানে আমি প্রথম চিনতে পারছিলাম না, এই আমি সোজা গেছি ইস্কন মন্দিরের সামনে। ফাইনালি তার অফিস পাইয়া এলাম, ড্রিম কনস্ট্রাকশন এন্ড সার্ভিস। তো যাই ভিতরে যাওয়া যাক। আমি তো মনে মনে খুব কি করতাম আনন্দ ফিল করতেছি, আমার ঘরের ডিজাইনটা জানি কেমন হয়েছে কেমন হয়েছে। তো চলুন ভেতরে যাওয়া যাক। স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আয়া পড়লাম ড্রিম কনস্ট্রাকশন এন্ড সার্ভিসে। আগে ভেতরে যাই আমি আমার ঘরের প্ল্যানটা হাতে নেই। আসলে মনে মনে ভাববে আমি একশো পার্সেন্ট তারা দিয়ে কাজটা করামো, কারণ সঞ্জয়দার ভিডিওতে আমি তার যে ডিজাইনটি যে প্ল্যানটি দেখছি না, আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে, যার কারণে আজকে এখানে আওয়া। আর যদি আপনারাও তারার দিয়ে কাজ করাইতে চান তাহলে উপরে দেখেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারে আপনারা তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর সব থেকে বড় কথা, তারা একদম ফ্রেন্ডলি, ভীষণ সুন্দরভাবে কথাবার্তা কয়। এই জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লাগছে, মানে কাজের কিন্তু মেইন জিনিস হলো এটা।
এটা হচ্ছে আপনার বিল্ডিংটা আর কি, যেখানে যেখান থেকে এটা মেইন রোডটা, মেইন রোডের থেকে ভিতরে ঢুকবো আর কি। এখানে হচ্ছে প্রপোজ সাইটটা, আর এটা হচ্ছে প্ল্যানটা।
ফার্স্ট ফ্লোর প্ল্যানটা ইয়েটা, আর এটা হচ্ছে সামনের থেকে বিল্ডিংটা কিরকম দেখা যাবে ফ্রন্টে গিয়ে সেটা, ওইটা বাস এতটুকু।
এটা ছাড়া তোমরা যদি যে যে কাজটি করো এই কাজটি একটু দেখাও আমারে।
হ্যাঁ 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 বেডরুমের ডিজাইনস আছে ডিফারেন্ট, তারপরে যে এরকম করতে চান এখানে ইন্টেরিয়রের টোটাল সলিউশনস আমরা প্রোভাইড করি জিনিসটা। তারপরে মডিউলার কিচেনেরও আছে, মডিউলার কিচেনের যেরকম এই যে ডিজাইনসগুলো ওগুলি আমরা হ্যান্ড হোল্ড ভাবে একদম প্রপার উইথ টেকনিশিয়ান সলিউশনস টোটালটা আমরা প্রোভাইড করে দিব ওইটা আর কি। আর যেটা দেখতেছেন ওইটাই হইব, এটাতে কোনো ট্রান্সপারেন্সি থাকবো আর কি between the customers and us ওই জিনিসটা। এরকম করতে চাইলে যে ফ্রন্টটা আমার এরকম থাকবো বিল্ডিং এর, হুম, এটা এরকমও করা যেতে পারে জিনিসটি। এগুলো এই ইন্টেরিয়র সার্ভিসেস গুলো আমরা প্রোভাইড করি আর কি ক্লায়েন্টরা।
আমার কিন্তু ডিজাইন সবই ভালো লাগতেছে, বুঝতাম পারতেছি না কোনটা করবো।
হয়তো এটা যেমন লিভিং রুমের একটা ইস্যু, লিভিং রুমটা আপনি ফল সিলিংটা চাইলে এরকম করতে পারবেন, এটা একটু লাক্সারিয়াস লাগে দেখতে। মানে প্ল্যান ট্যান তো হয়ে গেছে, এখন আপনার যদি মনে করেন আমরা থেকে টোটাল কনস্ট্রাকশন করাইবেন ওটাও আমরা করাই, from top to bottom, footing থেকে শুরু করে একদম মামটি লেভেল পর্যন্ত, ছাদ লেভেল পর্যন্ত আর কি টোটালটা আমরা করাই। আর আমরা কাছে করাইলে আমরা একটা বেনিফিট হইছে, আপনার বেনিফিটের লেগে আমরা চিন্তা করে এই অফারটা নিউ ইয়ারও আছে সবকিছু মিলিয়ে দিলাম আর কি, that construction করাইলে প্ল্যানের চার্জটা ফ্রি, যেটা এমসি নিব এটা তো নিবই, বাট প্ল্যানার চার্জ কোনো কিছু লাগতো না, আমরা যা দিতে হইব ওটা টোটালি ফ্রিতে সার্ভিসটা পাওয়া যাবেন আর কি আপনার কনস্ট্রাকশন করাইলে। ইন্টেরিয়রটা যদি হয় তাহলে বাকি টোটাল ডিজাইন যেন হইব, যে এই যে গুলো কনসেপ্টটি, এই কনসেপ্টটির তো একটা চার্জেস আমরা রাখি অন্য ক্লায়েন্ট থেকে, but as a new year offer আমরা এই টোটালটা কনসেপ্টটাই আপনারা টোটালি ফ্রি করে দেবো যদি কনস্ট্রাকশনও আমরা থেকে করান আর কি ইন্টেরিয়র। আপনারা জাস্ট এখানে অফিসে আয়া আমাদের সাথে ডিল করবেন, তারা সাথে জাস্ট দেখবেন যে আপনারা যে যেই ডিজাইনগুলো কনফার্ম করছেন সেই সেই মতো হইতাছে কিনা, বাস আপনাদের আপনার কাজ অতটুকু, বাকি টোটাল হেডেক আমরা।
তারা যদি কয়লা ধরে তাইলে আমার মোটামুটি অনেকটা পরিশ্রম বাঁচতে যাবো, কারণ প্রথম যে ঘরটা করছি ওখানে করতে আমার চুল অর্ধেক ফাঁকে গেছে। এ লেগে আমার আর ইচ্ছা নাই যে আমার নিজের দায়িত্বে কোনো কাজ করাই। আহ খুব ইচ্ছা আছে, দেখি আর একটু কথাবার্তা কইয়া কইয়া যাইতেছি ওখানে। মোটামুটি আমার প্ল্যান তো একটা হয়ে গেছে গা, তার সঙ্গে কথা কইয়া যতটুকু আমার কাছে ভালো লাগলো, ভালোই লাগলো। তো আসলে আমি আমার সময় ভাবতেছিলাম যে তার সঙ্গে আমার বাজারটা মিলবো নি মিলবো নি, কারণ আমার বাজার খুব বেশি একটা না। তো না আয়া কথাবার্তা কোয়ার পর দেখলাম যেমন যেমন ডিজাইন চাইছি এমন এমন আমি পাইলাম, আর বাজারটার সঙ্গে মোটামুটি মিলে গেছে গা। তো বাকি বাড়িতে যাইয়া দেখি আমরা কিছু তৈরির ব্যাপার আছে, সবকিছু পরে আশা করি কাজটা শুরু করে দেবো। টাটা।